আমার জানটা বেঁচে গেছে, এই হলো বড় ভাগ্য। আমার গাড়িটা ভেঙে গেছে, আমি করতে পারতেছি না, সে বঙ্গর বের করতে পারতেছি না, বঙ্গ ঘরে পড়ে রয়েছে।
ঠিক এই বাড়ি থেকেই কিছুদিন আগে আপনাদের একটি প্রতিবেদন দেখিয়েছিলাম। গতকালকে শিউলি বেগম ঝিনাইদহের নগর বাতান এলাকা থেকে আচমকা তাদের এই গাড়িতে আসার সময় আচমকাই পিছন থেকে একটি গাড়ি ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার কারণে গাড়িটি ভেঙে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। জীবন জীবিকা, রুজি রোজগার সবকিছুই এই গাড়ির উপরেই চলে তাদের। বিভিন্ন বাজারে, বিভিন্ন এলাকা থেকে তারা মানুষের দ্বারে দ্বারে যেয়ে ভিক্ষা করে তাদের জীবন জীবিকা চালায়। তো আমরা আসার পরে দেখলাম যে আসলে গাড়িটা এমন পর্যায়ে ভেঙেছে, চূর্ণ বিচূর্ণ হয়েছে, এই গাড়িটা মেরামত করারও কোনো রাস্তা নেই। আল্লাহর অশেষ রহমত ও আল্লাহর দয়া ছাড়া তো মানুষ একটা মুহূর্ত চলতে পারে না, একটা মুহূর্ত বাঁচতে পারে না। তো তাদের জীবনটা বেঁচে গিয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। কিন্তু তাদের গাড়িটা একদম ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এই গাড়িটা এমন ভাবে ভেঙেছে যে এই মেরামত করার আর কোনো ওয়ে নেই। আমার পাশে বসে আছে শিউলি বেগমের মা। পাশে এই গাড়িটা কিনতে কত টাকা লাগবে?
এই সাড়ে সাত হাজার টাকা দিয়ে কিনেছিলাম, এখন যে কত টাকা লাগবে না তা তো আমি বলতে পারতেছি না।
আচ্ছা, এই গাড়িটা এখন কি এই গাড়িটাকে মেরামত করা কি সম্ভব?
না, এ মেরামত করা সম্ভব না।
সুপ্রিয় দর্শক, শিউলি বেগমের মায়ের সাথে কথা বলছিলাম। তারা সকালবেলা রান্না করেনি, প্রতিবেশী যারা আছে তারা সকালে খাবার দিয়েছে, সেই খাবার খেয়েই তারা সারাদিন কাটিয়েছে।
এক কেজি চাল বাসুদেবপুরের বাজারের থেকে এক কেজি চাল কিনে নিয়ে আসলাম, এনে অর্ধেক অর্ধেক করে রাঁধিছিলাম, রাঁধে ফুরাই গেছে। এখন আর আমার কোনো পথ নেই।
এক কথা বলা যায় যে তারা দিনে আনে সেই দিনে খায়, মানে যদি না আনতে পারে তাহলে তাদের খাবার কিন্তু মানে সম্ভব হয় না।
হ্যাঁ, দিন এনে দিনই খায়,
আমাদের আকুল আবেদন এবং একটাই কথা বলবো যে তাদের একবেলার খাবার ব্যবস্থা আপনারা করে দিবেন এবং তার সাথে তাদের যে গাড়িটা যে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সেই গাড়িটার ব্যবস্থা আপনারা করে দিবেন।
না খেয়েই থাকে।
আসলে আমাদের পক্ষে এতটা সম্ভব হয় না যে আমরা নিজে থেকে কিছু করব। এখন আপনারা যদি আমাদের পাশে না থাকেন, তাহলে আমরা কিন্তু কিছুই করতে পারি না। তো আপনাদের সহযোগিতা কাম্য করছি, শিবলি বেগমের পাশে দাঁড়ান এবং শিবলি বেগমের একটা গাড়ির ব্যবস্থা আপনারা করে দিবেন।
আমি গাড়িটা নিয়ে বাইরে বেড়াই, বাইরে বেরিয়ে চলাফেরা করি। পঙ্গ নিয়ে, পঙ্গ তো গাড়ি না হলে তার বের করতে পারি না, চলতে পারি না। আমি এইভাবে সেই গাড়িটা আমার ভেঙে চুরে গুঁড়ো হয়ে গেছে। আমি এখন কি করব? আমার তো করার কোনো পথ নেই, আমার কোনো পরিচিতি নেই। আমি পঙ্গর ওষুধ খাওয়াই, নিজে পেটেও দুটো খাই, মানুষের কাছ থেকে সাহায্য চাই, ভিক্ষে টিক্ষে করে তা আমি খাই। আমি পথের ভিখারি, আমি ভিক মেঙে খেয়ে বেড়াচ্ছি। আপনারা আমার একটু সহযোগিতা করেন। একটা গাড়ির ব্যবস্থা না করলে আমি ঘরে ঘরে মরে যাবো নি। তাছাড়া আর আমার কোনো উপায় নেই। আমার একটা ছেলে সন্তান নেই, কিচ্ছু নেই, আমি একা। আমার কিরা দেখবে? আমার দেখা কোনো লোক নেই। এমন একটা দরদি নেই যে সেই আমার দেখবে, আমার সাহায্য করবে। আমার কিরা সাহায্য করে দেবে? আমি কার কাছে যেয়ে সাহায্য পাবো? আপনারা একটু সাহায্য করেন আমার, আমার একটা গাড়ির ব্যবস্থা করে দেন। তা না হলে আমি ওই পঙ্গুর একটু গোসল করানো, খাওয়ানো আমি কিছুই করতে পারতেছি না। সে পঙ্গুর বের করতে পারতেছি না, পঙ্গু ঘরে পড়ে রয়েছে, সে হাঁটতে পারে না, উঠতে পারে না। তার ধরে ধরে উঠে ওই গাড়িতে করে নিয়ে বেড়াই। এখন তার আমি কেমন নিয়ে বেড়াবো? আমার তো নিয়ে বেড়ানোর কোনো পথ নেই।
দর্শক, আমার পাশে শুয়ে আছে শিবলি বেগম। শিবলি বেগমের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনি এখন বর্তমান কেমন আছেন?
আমি এখন ভালো নাই, রুমের বেরোতে পারতেছি না। সকালবেলায় আমি প্রতিদিন বেরোই, প্রতিদিন ওষুধ কিনে আনি আর চালটা কিনে আনি ভিক্ষে করে। আজকে আমি বেরোতে পারি নাই, আমার রান্না করার কিছু নাই। আমার একজনে ভাত দিয়েছে, তাই দুই মাইজি খাইছি। রাত্রে কি খাবো আমি জানি না। আমার ওষুধ নেই। আপনারা আমার সহযোগিতা করেন, আমার একটা গাড়ির ব্যবস্থা করে দেন, নাই আমি ঘরে পড়ে মরে যাব। আমি কি করবো আমি জানি না। এখন আমার কোনো ব্যবস্থা নাই, আমি কি করব? আমি অসুস্থ মানুষ, আমি কোনো কিছুতে গোসল করতে পারি না। ওই গাড়িতে বের করে আমার মা ওইখানে গোসল করে। আজকে আমার গোসল করাইনি, আমার খুব কষ্ট হচ্ছে। আর আমার জীবন ছিল আমার গাড়ি, আমার গাড়িটা ভেঙে গেছে। এই গাড়ি না হলে আমি আর চলতে পারবো না, উঠতে পারবো না। গাড়ির কষ্টে আজকে সকালটা এখন আমি উঠে বসি নেই, আমার খুব কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হচ্ছে আমার। সারাটা দিন আমি কাঁদতেছি যে আল্লাহ, আমি কি করব, কোথায় যাব, কিভাবে চলবো, আমি জানি না বাবা, আমি জানি না।
সুপ্রিয় দর্শক, একজনের সংসার কিন্তু আরেকজন একদমই চালানো সম্ভব নয়। তবে আপনারা দশ জনাই যদি শিউলি বেগমের একটা গাড়ির ব্যবস্থা করে দিতেন, তাহলে কিন্তু শিউলি বেগম নিজের খরচটা নিজেই চালানোর একটু চেষ্টা করতো আর কি। তো আপনাদের কাছে আমি আবারও বলতে চাই যে আপনারা দশজন যারা আছেন মানবিক মানুষ, আপনারা সবাই মিলে শিউলি বেগমের একটি গাড়ির ব্যবস্থা আপনারা করে দিবেন। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে হলে আপনার কোন কোন নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আছে, ওই যে তেষট্টি, ওই নাম্বারটা আছে।
আচ্ছা, ওই নাম্বারটা আপনার একটু বলতে হবে, একটু ক্লোজ তো।
নাম্বারটা তো আমি মুখে বলতে পারি না।
তিনি নাম্বার মুখে বলতে পারে না, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, সরাসরি শিউলি বেগমের সাথে কথা বলতে পারবেন ওই নাম্বারে, এবং বিকাশ নগদের মাধ্যমে আপনারা টাকা পাঠাতে পারবেন। শিউলি বেগমের একটা গাড়ির ব্যবস্থা করে দিবেন। গাড়িটার সর্বোচ্চ দাম হইতে পারে আট হাজার টাকা। তো আপনারা যদি কেউ গাড়িটা কিনে দিতে পারেন তাহলে সব থেকে সুবিধাজনক হবে, এবং যদি আপনারা গাড়ি কিনে একজনের পক্ষে সম্ভব না হয় তবে আপনারা দশ জনে মিলে একটা গাড়ির ব্যবস্থা আপনারা করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার প্রিয়জনকে ভালো রাখবেন।